হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো আজকে আমি একটু সেজেছি, সেজে পিক তুলছিলাম। তো বলো আজকে আমাকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। তখন আমি কয়েকটা ফটো তুলেছি, তো তার জন্য আজকে সেজেছি। তো বলো কেমন লাগছে। আর আমি সত্যি কথা বলতে এই কদিন ধরে ব্লগ ভিডিও দিতে পারিনি, তার কারণ হচ্ছে আমি সকালে একটু ব্লগ ভিডিও শুরু করি, দুপুরে ভুলে যাই, তারপর রাতে আবার দিই, তো তার জন্য ভুলে গেছিলাম। তো তার জন্য এখন আবার মানে হঠাৎ করে মানে ফটো তুলছিলাম, তো তার জন্য ভাবলাম যে এটা একটা ব্লগ করি, তোমাদের সাথে একটু গল্প করে পাঠিয়ে দিই। তো দেখো কানেরটা পুরো ম্যাচ করেছি। এটা হচ্ছে আমি একটা লেহেঙ্গা পরে আছি। তো দেখো এটা হচ্ছে চুড়ি, হাতে চুড়ি পরেছি ম্যাচ করে। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, লাইক করবে আর কমেন্টে জানাবে যে ভিডিওগুলো কেমন হয়। আমি যে হাতের ভিডিওগুলো বানাই শর্ট ভিডিও, তো ওই ভিডিওগুলো কেমন হয় অবশ্যই কমেন্টে জানাবে। মানে ভালো হলেও বলবে, খারাপ হলেও বলবে। আর আমি রোজ লাইভে আসি, ঠিক আছে, আমি রোজ সকালে লাইভে আসি, আর আমার যখন এক্সাম থাকে তখন আমি দুপুরে লাইভে আসি। তো তোমরা যারা যারা লাইভে আসতে চাও, যারা যারা গল্প করতে চাও তারা অবশ্যই চলে আসবে, তো তাদের সাথে গল্প করবো। আমি কালকে লাইভে আসবো, তোমাদেরকে এখনই জানিয়ে দিচ্ছি। তো কাল হচ্ছে আমি লাইভে আসবো সকাল নটা থেকে দশটার মধ্যে চলে আসবো, তো তোমরা সবাই চলে এসো। আর যদি দেরি হয় তো এগারোটা থেকে বারোটার দিকে চলে আসবো। আর ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটা, আর ভিডিওতে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, জানাবে। তো বাই বাই।